আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আরও একটি নতুন book review ভিডিও নিয়ে। আর আজ আমি যে বইটি রিভিউ দিব সেটি হচ্ছে একটি মার্ডার মিস্ট্রি thriller. বইটির নাম হচ্ছে pendulam, এক নিত্য দোলাচল। লেখক mohammad nazim uddin. প্রথম প্রকাশ ডিসেম্বর 2016, প্রকাশনী বাতিঘর প্রকাশনী, প্রচ্ছদ ডিলান, পৃষ্ঠা সংখ্যা 317, মুদ্রিত মূল্য 340 টাকা। আর জনরা হচ্ছে মার্ডার মিস্ট্রি thriller. তো প্রথমে আমি ফ্ল্যাপ থেকে কাহিনী সংক্ষেপটুকু পড়ে নিচ্ছি। রহস্যময় এক ডক্টর নিজের চারপাশে রহস্য তৈরি করে রাখেন সব সময়। জাতীয় দৈনিক একটি অদ্ভুত চাকরির বিজ্ঞাপন দিলেন তিনি। প্রার্থী হিসেবে হাজির হলো মাত্র দুজন। একেবারে ভিন্ন প্রকৃতির সেই দুই তরুণ তরুণীকে হতবুদ্ধিকর একটি রহস্য সমাধান করার অ্যাসাইনমেন্ট দেওয়া হলো। তদন্তে নামতেই পরিষ্কার হয়ে গেল ঘটনাটি যেমনই প্রহেলিকাময় তেমনই গোলকধাঁধাপূর্ণ। বিজ্ঞান আর অতিপ্রাকৃতের দোলাচলে দুলতে লাগলো তাদের সমস্ত হিসেব নিকেশ। সবকিছুর কি ব্যাখ্যা আছে, নাকি শেষ কথা বলে কিছুই নেই? মোহাম্মদ নাজিমুদ্দিনের মৌলিক thriller উপন্যাস pendulam পাঠককেও দোলাচলে দুলতে দুলতে নিয়ে যাবে সেই রহস্যময়তার গভীরে। তো আমি রিভিউটি শুরু করছি। বিশ্ব ব্রহ্মাণ্ড বা এই পৃথিবী সবসময় নিয়ম মেনে চলে। সেই নিয়মে যদি একটু অন্যরকম কিছু হয় তাহলে পুরো সিস্টেমই না উলটপালট হয়ে যায়। কোনো ঘটনাকে হয়তো যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায়, কিন্তু কোনোটার আবার কোনো ব্যাখ্যা দেওয়া যায় না। সেসব ঘটনাকে আমরা super natural বা অতিপ্রাকৃত ঘটনা বলে থাকি। হ্যালোউইনের রাতের এক পার্টিতে একটি খুন হলো। সাধারণ থিম নিয়ে লেখা এই উপন্যাসটিকে সাধারণ মনে হলেও কিন্তু আসলে এটা না। অন্যান্য মার্ডার মিস্ট্রিগুলো যেরকম হয়ে থাকে এটার কাহিনী কিন্তু সেভাবে এগোয়নি। কাহিনী সাধারণভাবে শুরু হলেও ঘটনা প্রবাহের এগিয়ে যাওয়া আপনাকে বিশ্বাস আর অবিশ্বাসের দোলায় দুলিয়ে ছাড়বে। এখানে বইটির pendulam নামে সার্থকতা। ডক্টর আসফার হোসেন কি শুধুই বাতিকগ্রস্ত বুড়ো, নাকি তার সব পদক্ষেপের পিছেই কোনো গুরুত্বপূর্ণ উদ্দেশ্য আছে? এই প্রশ্নগুলো কট্টর যুক্তিবাদী চারু হাসানের মনে ঘুরতে থাকে। চারুকে ডক্টর আসফার হোসেন অ্যাপয়েন্ট করেছেন কিছু রহস্য সমাধানের জন্য, যেগুলো অবিখ্যাত। এই রহস্যগুলো সমাধানের মধ্যেই যেন ডক্টরের সব আগ্রহ। এই কাজের জন্য শুধু চারুকে নয়, সাথে সাইকি ক্ষমতা সম্পন্ন সাবেক আরজে মায়াকেও অ্যাপয়েন্ট করা হলো। চারু আর মায়া মিলে কি রহস্য ভেদ করে সেটা দেখার জন্যই আগ্রহ নিয়ে বসে আছেন ডক্টর আজফার হোসেন। গাজীপুরের এক পুরনো বাড়িতে হাই সোসাইটির উঠতি বয়সী একদল ছেলে মেয়ে হ্যালোইন পার্টির আয়োজন করে, কিন্তু সেই পার্টিতে হঠাৎ করে ঘটে যায় দুর্ঘটনা। ফ্রাঙ্কেনস্টাইনের হাতে নির্মমভাবে খুন হয় জোকার, আর সেই সময়টাতে হার্লি কুইন গভীর ঘুমেছিল।
কথাগুলো হেয়ালির মতো লাগলেও গল্পটা কিন্তু আসলে এমনই। বইটা পড়া শুরু করলে এরকম ধাঁধার মধ্যেই থাকতে হবে অনেকক্ষণ। অদ্ভুত সব অতিপ্রাকৃত রহস্যের জট খোলার জন্য চারু হাসান আর মায়ের যুগলবন্দি তদন্ত পেন্ডুলামের মতোই আপনাকে দোলাবে। বিশ্বাস আর অবিশ্বাসের মাঝে দুলতে দুলতে আপনি ভিন্ন মাত্রা চিন্তার খোরাক পাবেন। দুর্দান্ত প্লট আর সেই সাথে অচিন্তনীয় উপসংহার। গল্পের শেষে এসে একটা ধাক্কা খেতে হবে। আর বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে পেন্ডুলামের মতো দুলতেও হয়। যুক্তি ও বিশ্বাসের এক অদ্ভুত প্রতিযোগিতা। প্রতিটি ঘটনার পেছনে যুক্তি ছিল, আর যেসবের কোনো যুক্তি ছিল না সেটাই হয়ে গেছে অতিপ্রাকৃত, যেটা স্বাভাবিক। বইতে লেখক যে দৃষ্টিভ্রমের কথা বলেছেন সেটা আসলে আমাদের অবচেতন মনের কাজ। আমাদের মনে অবচেতন মনের অংশ বেশ বড় আকারে রয়েছে। কোনো ঘটনা হোক, সেটা সত্য বা মিথ্যা, বারবার যদি সেটা মস্তিষ্কের সিগন্যাল পাঠাতে থাকে তাহলে সেটাকেই না সঠিক সিদ্ধান্ত হিসেবে অবচেতন মন সংরক্ষণ করে ফেলে। এবং এটা সত্যি, অনেক সময় হয় কি যে কোনো একটা কিছু নেই, কিন্তু আমাদের মনের মধ্যে সে জিনিসটা এতবার সিগন্যাল পাঠায় যে আমরা মনে করি সেটা আছে। যেমন মনে করেন আপনি এই ঘরে কোনো তেলাপোকা নেই, কিন্তু আপনার মাথায় আছে যে ওই জায়গাটার মধ্যে একটা তেলাপোকা আছে। তো হলো কি যে আপনার মনে বারবার এই সিগন্যালটা আসছে, কারণ আপনি যেহেতু তেলাপোকা ভয় পান, তো আসে যে এখানে তেলাপোকা আছে, এখানে তেলাপোকা আছে। তো হঠাৎ করে দেখলেন কি আসলে তেলাপোকা। এটা হয় কি ওই যে মস্তিষ্ক যে বারবার সিগন্যাল পাঠায় না, তখন অনেকে হ্যালুসিনেশন হয়। তবে হ্যাঁ, সবসময় যে হ্যালুসিনেশন হয় তাও না, অনেক সময় অতিপ্রাকৃত কিছু ঘটতেও পারে, কারণ এই পৃথিবীতে তো অনেক কিছুই ঘটে যেগুলো অব্যাখ্যাত। এবং এই কাহিনীটার মধ্যে না অনেকটা এরকমই এসেছে, মানে এমন ঘটনা মানে লেখক লিখেছেন, মানে মনে আপনি মানে ভাববেন যে এটা আসলে কি, মানে অতিপ্রাকৃত কিছু না হ্যালুসিনেশন। তো ডক্টর চরিত্রটি যে ছিল সেটা আসলে অসাধারণ প্রকাশ ঘটেছিল সেই চরিত্রটির। আর সিংহভাগ ঘটনার মীমাংসা আসলে চারু চরিত্রটি করেছিল। তবে মায়া চরিত্রটার না আমি তেমন কোনো আসলে ভূমিকা আমার চোখে পড়েনি। আমার মতে এই চরিত্রটি না থাকলে উপন্যাসের কোনো সমস্যা হতো না। হ্যাঁ, আমার মনে হয়েছে কি যে মায়া আসলে চরিত্রটি কেন দিয়েছে আমি জানি না, এটা কি কাহিনী বাড়ানোর জন্য বা কাহিনীতে একটু মানে বৈচিত্র্য আনার জন্য না, কারণ ঘটনার যে সিংহভাগ যে মানে তদন্ত, হ্যাঁ, রহস্যের যে সমাধান সেটা আসলে না চারুই করেছে। মানে মায়ের আমি এখানে কোনো ভূমিকাই দেখিনি। তো আমার মনে হয়েছে যে মায়া চরিত্র যদি নাও থাকতো তাও আমার মনে হয় না যে কাহিনীতে মানে সেরকম কোনো হেরফের হতো, কারণ মেন ক্যারেক্টারই আসলে চারু ছিল, সেই সব সমাধান করেছে। মায়ার শুধু কিছু না কিছু একটু উপস্থিতি ছিল, এই মানে ওই চরিত্র যদি না থাকতো তাও কোনো সমস্যা হতো না। তো সবে আমি বলবো যে ওভারঅল সব মিলিয়ে দারুণ একটা উপন্যাস এবং আমার মনে হয় ভালো লাগবে আপনাদের কাছে, কারণ এখানে যে জিনিসটা আসলে সাধারণ যে মার্ডার মিস্ট্রিগুলো হয় সেরকম না, মানে শুরু হয়েছে একটা সাধারণ ঘটনা দিয়ে যে হ্যালোউইনের একটা মানে পার্টিতে খুন হয়েছে, যেমন এখনকার সময় অনেক হয় হ্যালোউইন পার্টি করে, এবং হ্যালোউইন পার্টিতে মানে যেটা বলেছে যে ফ্রাঙ্কেনস্টাইন জোকারকে খুন করেছে, হয় কি যে মানে হ্যালোউইনের যেসব সাজ দেয় মানুষ, অনেক সময় দেখা যায় যে তাদের সাজের কারণে মানে বোঝাই যায় না যে মানে কোন মানুষ আসলে কে, মানে এরকম সাজ দেয় যে চেহারা একদম চেঞ্জ হয়ে যায়। তো এই কারণে না কেউ বুঝতেও পারছিল না যে আসলে খুনি কে, খুনটা কে করেছে, কারণ যেহেতু মানে চেহারা, সে তার লুকই মানে সব কিছু বদল করে ফেলেছে, মানে অতি প্রাকৃত কিছু সেজেছে, তো মানুষ তো আর বুঝতে পারেনি, তার সামনে দিয়ে গেলেও বোঝার কথা না যে আসলে সে কে। তো এটা নিয়ে আসলে সমস্যাটা হয়েছে এবং এটার জন্য মানে রহস্যটা কি সেটাই আসলে মানে বের করার চেষ্টা করা হয়েছে, মানে এখানে এই তদন্তটা করেছে চারু। কিন্তু যে জিনিসটা আমার কাছে মানে ইন্টারেস্টিং লেগেছে সেটা হচ্ছে যে এটা মার্ডার মিস্ট্রি হলো না, একটা হররের ফ্লেভার দেওয়া হয়েছে। মানে এখানে যে পেন্ডুলাম, যে নিত্য মানে দোলাচল, মানে আসলে আপনি বুঝতে পারবেন না যে জিনিসটা কি হচ্ছে, মানে অতি প্রাকৃত কিছু হচ্ছে না আপনার হ্যালুসিনেশন হচ্ছে, মানে এমন কিছু ঘটনা ঘটবে যেটাতে আপনার মনে হবে যে মা এটা কি অতিপ্রাকৃত কিছু হলো, বা আপনার ভুলও হতে পারে, মানে এরকম একটা চিন্তায় থাকবেন। মানে এটাই হচ্ছে আসলে যে নিত্য দোলাচল, মানে আপনি একটা বিশ্বাস অবিশ্বাসের মানে একটা দোলায় দুলতে থাকবেন যে আসলে এটা কি ছিল। তা মূল কাহিনী আসলে এটাই, মানে সুন্দর একটা thriller কাহিনী। এবং ওই যে বললাম না, যারা horror পছন্দ করে, মানে horror ফ্লেভার ওয়ালা thriller পছন্দ করেন এবং thriller যারা পছন্দ করেন তারাই আমার মনে হয় তাদের কাছে বইটা অনেক ভালো লাগবে। আর mohammad nazim uddin ভাইয়ের একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে, সেটা হচ্ছে ওনার এক একটা বইয়ের কাহিনী না এক এক রকম হয়, মানে কোনোটার সাথে কোনোটার মিল নেই। তিনি মানে প্রতিবারই না নতুন নতুন এক ধরনের কাহিনী নিয়ে আসেন। তো আমার কাছে জিনিসটা খুব ভালো লাগে এবং আমার মনে হয় যে বইটা ভালো লাগবে যারা মানে thriller নাজিমুদ্দিন ভাইয়ের লেখা পছন্দ করেন তাদের তো অবশ্যই ভালো লাগবে। আর বইয়ের যদি প্রোডাকশনের কথা বলি তাহলে আমি বলবো যে প্রচ্ছদ সুন্দর আছে। প্রচ্ছদটাতে মানে যে মানে গল্পের যে মূল যে ব্যাপারগুলো আছে সেগুলো ফুটে উঠেছে। যেমন এই যে একজন হোন্ডা দিয়ে যাচ্ছে না, মানে বাইক দিয়ে, এটারও একটা মানে মানে বইটা পড়লে বুঝবেন কেন এটা এসেছে। তারপর যে পিছে এই যে একটা হাত, তারপরে যে হ্যালোউইনের পাম্পকিন, মানে হ্যালোউইনের ব্যাপারটা তো আছে। তো এই জিনিসগুলো না এখানে প্রচ্ছদে ফুটিয়ে তোলা হচ্ছে, তাই আমি বলবো প্রচ্ছদ ভালো। আর প্রোডাকশন যেটা বাতিঘরের সাধারণ প্রোডাকশন, যেটা আমি সবসময় বলি সেটাই। বানান ভুল ছিল, তবে হ্যাঁ অত বেশি না। আমি তো বলি যে এখন বানান ভুল এবং সমস্যা প্রোডাকশনের সমস্যাটা একটু বেশি হচ্ছে, কিন্তু আগের বই তো এটাতে অতটা সমস্যা ছিল না, মোটামুটি বানান ভুল ছিল। তা সব মিলে আমি বলবো দারুণ একটা বই এবং আপনি যদি পড়েন তা আমার মনে হয় না আশাহত হবেন। সুন্দর একটা কাহিনী, thriller কাহিনী এবং গতানুগতিক মিস্ট্রি thriller, মার্ডার মিস্ট্রির মতো না, একটু অন্যরকম কাহিনী। তো আমার মনে হয় যে আপনাদের কাছে বইটা অনেক ভালো লাগবে। তো চমৎকার একটা বই রিভিউতে আমি দিয়ে দিলাম, এখন আপনারা পড়া শুরু করে দিতে পারেন। Happy reading. তো দর্শক আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাতেই কিন্তু আমার চ্যানেলটি এগিয়ে যাবে আর আমি আরও বেশি বেশি ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহ পাবো। আর আপনাদের যদি কিছু জানার থাকে বা যদি কিছু বলার থাকে বা যদি কোনো বইয়ের রিভিউ চান তাহলে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দেবেন, কারণ আমি আপনাদের কমেন্ট পড়ি, তো আমি অবশ্যই সব জানতে পারবো। মানে আপনারা যদি কোনো কিছু জানতে চান তো আমি অবশ্যই আপনাদেরকে সেটার উত্তর দিতে পারবো। আর হ্যাঁ, আমি আবারও ফিরে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেটা আমি সবসময় করি, কারণ সবসময় আপনাদের কাছে ফিরে আসি, তো আমি আবারও ফিরে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী করুন। আল্লাহ হাফেজ।